Hello viewers, Captodative Chemistry YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আগের পার্ট 3 তে ভিডিওতে দেখেছি আমরা যে জলের তড়িৎ বিশ্লেষণ কি করে করা হয় প্লাটিনাম তড়িৎদ্বারের উপস্থিতিতে। তো ওই ভিডিওটা যারা দেখোনি আমি বলবো সেই ভিডিওটা একবার দেখে নিতে, তাহলে কন্টিনিউশন অফ the ক্লাসটা হবে আর কি। তো এখন আমরা পড়বো যে কপার তড়িৎদ্বারের উপস্থিতিতে copper sulphate CuSO4, copper sulphate দ্রবণের তড়িৎ বিশ্লেষণ, কপার CuSO4, CuSO4 দ্রবণের CuSO4 দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। তো আমরা আগের দিন আমরা দেখেছি ক্লাসে যে ক্যাটায়ন গুলো ক্যাথোডে যায় আর অ্যানায়ন গুলো অ্যানোডে যায়, এটুকু আমরা পড়েছি আর আমরা কনসেপচুয়ালি কিন্তু জানি কিভাবে হয়। তো এখন কপার সালফেটের যখন আমরা তড়িৎ বিশ্লেষণ করব বা কপার সালফেটের যখন তড়িৎ বিশ্লেষণ করছি তখন সলিড দ্রবণে কি আছে? দ্রবণে আমার কপার সালফেট আছে, কপার সালফেটের জলীয় দ্রবণ আছে, মানে তার সঙ্গে জলও আছে। তাহলে কপার সালফেট কিন্তু বিয়োজিত হয়ে কি দেবে? কপার 2+ দেবে, সঙ্গে সঙ্গে SO4 2- দিচ্ছে, সঙ্গে সঙ্গে জলও, জলটা সেইভাবে বিয়োজিত হয় না, আমি বলেওছিলাম আগে যে খুব কম মাত্রায় বিয়োজিত হয়, কিন্তু হয়তো বিয়োজিত, তাই জন্য লিখে দিলাম আর কি OH- খুব কম মাত্রায়, মেনলি কপার 2+ আর SO2 minus, কারণ এটা 100% বিয়োজিত হয়ে যায়। কিন্তু বলেছিলাম যে বিশুদ্ধ জল এরকম বিয়োজিত হয় না, খুবই কম। এবার আমি বলি কি হয় এখানে সলিউশনে এখন কি আছে, তার মানে কপার 2+ আছে, ঠিক আছে, SO4 2- আছে, OH- আছে, ঠিক আছে, H+ আছে। ওকে, আরেকটা কথা বলে রাখি যে এই যে তড়িৎ বিশ্লেষণটা করা হচ্ছে না, এটা সামান্য পরিমাণে H2SO4 দিয়ে দেওয়া হয় 2-4 ফোঁটা, কারণ কি তাহলে এই তড়িৎ বিশ্লেষণ দ্রবণটা আছে তার তড়িৎ পরিবাহিতাটা বেড়ে যায়, আর তড়িৎ পরিবাহিতা বেড়ে গেলে রিয়াকশনটা ফাস্ট হবে আর কি, তাড়াতাড়ি হবে আর কি। এই জন্য 2-4 ফোঁটা অ্যাসিড ঢেলে দেওয়া। সে যাই হোক, এবার ক্যাথোডে কি ধরনের রিয়াকশন ঘটে আমাকে জানতে হবে। ক্যাথোডে কি ধরনের রিয়াকশন ঘটে জানি তো যে আমরা ক্যাথোডে রিডাকশন ঘটে মানে বিজারণ ঘটে, সেটা তো আমরা জানি, কিন্তু এখানে কি অ্যাকচুয়ালি হচ্ছে, এখানে ক্যাটায়ন আছে, দেখো ক্যাটায়ন গুলো ক্যাথোডে যাবে, ক্যাটায়ন কে কে আছে? কপার 2+ আয়ন আছে, সঙ্গে সঙ্গে H+ ion আছে। এবার কে যাবে? আমি বলে রাখি যে কপার 2+ আয়নের ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা H+ এর থেকে বেশি, তাহলে এর প্রবণতা বেশি বলে এই চলে গেল ক্যাথোডে গেল, ইলেকট্রনটা নিয়ে নিল, ইলেকট্রন নিয়ে নিয়ে কি হয় দেখো, কপার 2+ প্লাস দুটো ইলেকট্রন নিয়ে নিল, নিয়ে কপার ধাতু তৈরি হলো। তারপরে কি কপারটা যখন তৈরি হলো, কপার ধাতু তৈরি হলো, এর গায়ে ডিপোজিট হয়ে যাবে, একটু একটু করে জমা হয়ে যাবে।
কারণ কপার আয়ন ছিল তো সলিউশনে ছিল, দ্রবণে ছিল, চলে গেল কোথায়? চলে গেল ওই ইলেকট্রোডে চলে গেল, ইলেকট্রোড গায়ে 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 জমা হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এখানে প্রসেসটা কি? রিডাকশন, বিজারণ। কারণ কি বিজারণ কেন? না ইলেকট্রন গৃহীত হচ্ছে প্রসেসে, তাই জন্য বিজারণ। তাহলে ক্যাথোডে কি রিঅ্যাকশন করছে? কপার 2+ আয়ন দুটো ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপার তৈরি করছে, কপার পরমাণু তৈরি করছে। একইভাবে দেখা যায় অ্যানোডে কি ধরনের রিঅ্যাকশন ঘটে। আমরা জানি যে অ্যানোডে কি ঘটবে, অ্যানোডে জারণ ঘটবে বা ইংরেজিতে বলবো অক্সিডেশন ঘটবে। তাহলে অ্যানায়ন গুলো অ্যানোডে যাবে। এবার দেখো এখন দুই ধরনের অ্যানায়ন আছে, কপার 2+ আর OH-। আগের ভিডিওটা দেখলে ভালোভাবে বোঝা যাবে আরো, তবু বলছি যে এই যে SO4 2- আর OH- দুটো যে অ্যানায়ন আছে, ঠিক আছে, তো তারা অ্যানোডে মুক্ত হবার আগেই, মানে এরা যতক্ষণে অ্যানোডে পৌঁছাবে তার আগেই এই যে দেখতে পাচ্ছ এগুলো তো, এটা তো কপার ধাতুরই তৈরি, এই ইলেকট্রোডটা কপার ধাতুরই তৈরি। যখন কপার তড়িৎদ্বারের উপস্থিতিতে আমরা রিঅ্যাকশনটা করছি, আগেরটা ছিল প্লাটিনাম ইলেকট্রোডের, কিন্তু এটা হচ্ছে এটা কপার ইলেকট্রোডের। তাহলে কি এই যে অ্যানায়ন গুলো অ্যানোডে যাওয়ার আগেই কি হয়, এখান থেকে এই যে কপার ধাতুর তৈরি, এখান থেকে একটা পরমাণু, কপার পরমাণু দুটো ইলেকট্রন ত্যাগ করে কপার আয়ন তৈরি করে, আর কপার আয়ন তৈরি হলেই কপার আয়নটা সলিউশনে চলে আসবে, মানে দ্রবণে চলে আসবে। কিরকম ব্যাপারটা না, যে ওই পাতের যে পরমাণু আছে কপার পরমাণুটা, সে কি করে দুটো ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে কপার 2+ আয়ন তৈরি করে। বোঝা যাচ্ছে কিনা? তো দেখো এখানে ইলেকট্রন বর্জিত হয়েছে, এই জন্য প্রসেসটার নাম হচ্ছে জারণ। দেখো অ্যানোডে সবসময় কিন্তু জারণ ঘটবে, অক্সিডেশন ঘটবে, আর ক্যাথোডে সবসময় কিন্তু রিডাকশন ঘটবে বা বিজারণ ঘটবে। এটা কিন্তু মেনেই আমাকে কাজ করতে হবে, ঠিক আছে? তো তাহলে কি এই অ্যানায়ন গুলো মুক্ত হতেই পারলো না, উল্টে কি হলো না এই পাত থেকে, পাতের পরমাণু থেকে একটা ইলেকট্রন চলে এলো, এই পাতের পরমাণু থেকে কপার 2+ কপার আছে, দুটো ইলেকট্রন ত্যাগ করে এখানে সলিউশনে চলে এলো কপার 2+ আয়নটা। তাহলে কি এরকম রিঅ্যাকশন যদি চলতে থাকে, তাহলে এখান থেকে একটা পরমাণু যদি ইলেকট্রন ত্যাগ করে এখানে চলে যাচ্ছে, আবার এখানে কপার, এখান থেকে কপার 2+ হয়ে যাচ্ছে, যে আবার এখানে চলে যাচ্ছে, তখন করে রিঅ্যাকশনে চলতেই থাকছে, চলতেই থাকছে, চলতেই থাকছে। তার মানে কি এখান থেকে কপার ধাতুটা, এই কপারের পাতটা ক্রমশ ক্ষইতে থাকবে, আর এর গায়ে গায়ে যদি জমা হতে থাকে তাহলে কি হবে, কপারের পাতটা মোটা হতে শুরু করবে, মানে ক্যাথোডটা ক্রমশ ভারী হবে, এটা ক্রমশ হালকা হবে। তাহলে এখানে ভিতরে মানে দ্রবণে প্রথমে যে আমি কপার সালফেটটা নিয়েছিলাম তার পরিমাণে কোনো চেঞ্জও নাই, কিছুই নাই, কারণ এখান থেকে কপার তৈরি হচ্ছে, এখানে জমা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এখান থেকে কপার 2+ আয়ন সলিউশনে আসছে, দিয়ে আবার ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতু তৈরি করে দিচ্ছে। তার মানে যে প্রথমে যে আমরা সলিউশনের Cu2+ এই যে দ্রবণটা নিয়েছিলাম, সেখানে এর কনসেন্ট্রেশনের বা এর যে গাঢ়ত্বের কোনো পরিবর্তনই হচ্ছে না, এটুকু আমাকে জানতে হবে। তো এটাই ছিল যে কপার তড়িৎদ্বারের উপস্থিতিতে CuSO4 দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। কিন্তু আমাকে একটা ব্যাপার যে এটা আমার পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। পরীক্ষায় এরকম কোশ্চেন পড়ে যে কপার তড়িৎদ্বারের, এটা 3 মার্কের কোশ্চেন পড়ে যে কপার তড়িৎদ্বারের উপস্থিতিতে CuSO4 দ্রবণের যখন তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন ক্যাথোডে কি উৎপন্ন হয় না, ক্যাথোডে বিশুদ্ধ কপার উৎপন্ন হয়, অ্যানোডে কি উৎপন্ন হয়, অ্যানোডে উৎপন্ন হয় না, বরং অ্যানোড ধাতুটা মানে অ্যানোডটা যে ধাতু দিয়ে তৈরি, এখানে কপার ধাতু দিয়ে তৈরি, অ্যানোডটা ক্রমশ হয়ে যাবে। Okay, thank you for watching this video. আজকে আমরা পড়বো যে বিশুদ্ধ কপারের প্রস্তুতিকরণ। মানে যখনই আমরা কপারের বিশুদ্ধিকরণ ব্যাপারটা বলছি, যেখানে লেখা আছে না কপারের বিশুদ্ধিকরণ, তো যখনই আমরা কপারের বিশুদ্ধিকরণ কথাটা বলছি তার মানে কপারটা অশুদ্ধি হলো কি করে সেটা আমাদেরকে জানতে হবে। ব্যাপারটা হচ্ছে যখন আমরা মাইনিং করি বা খনি থেকে যখন কপারের আকরিকটাকে আমরা তুলে নিই, খনিজটাকে, তো সেক্ষেত্রে যে কপারটাকে কিন্তু 100% পিওর থাকে না, তা বিভিন্ন রাসায়নিক পদ্ধতির মাধ্যমে কিছুটা পিওর করা হয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু পিওর হয় না, প্রায় 99% পিওর হয়, ঠিক আছে। তখন সেই কপারটাকে বলা হবে যে কি বলা হবে, ব্লিস্টার কপার, ঠিক আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে 99.99% পিওর করে দেওয়া, 99.99% পিওর করে দেওয়া, বিশুদ্ধ করে দেওয়া, বা প্রায় 100% বিশুদ্ধকরণ আমি কি করে করবো সেটাই আমার উদ্দেশ্য। সেটা করার একটাই মাত্র উপায় আছে, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। তো আগে আমরা পড়েছি যে কপার সালফেটে দ্রবণের তড়িৎ বিশ্লেষণ, সেখানে দেখেছি যে কপারটা, বিশুদ্ধ কপারটা জমা হচ্ছে ক্যাথোডে আমরা দেখেছিলাম, আর অ্যানোডে কিন্তু কপার থেকে কপার যে ধাতুটা দুটো ইলেকট্রন ত্যাগ করে কিন্তু কপার 2+ আয়ন তৈরি করে সলিউশনে চলে এসেছিল। এটা কিন্তু আমরা আগের দিন দেখেছি। তো আমরা এখন ওই পদ্ধতিটাকে অ্যাপ্লিকেশন করব, ঠিক আছে। কিভাবে অ্যাপ্লিকেশন করব না, এক্ষেত্রে যখন আমি করব তড়িৎ বিশ্লেষণটা, পুরোটাকে ভোল্টামিটার যন্ত্র বলছি, তো ভোল্টামিটারে একটা ক্যাথোড হিসেবে কাকে নেব, খুবই পাতলা একটা তামার পাতকে আমি ক্যাথোড হিসাবে নেব, এবং তামার তারটা 100% বিশুদ্ধ হবে।
100% শুদ্ধ হবে। এটা হচ্ছে তাহলে বিশুদ্ধ কপারের পাত, যেটা এখানে ক্যাথোড হিসাবে ইউজ হচ্ছে। এবার অ্যানোডটাকে একটু মোটা করছে। এই অ্যানোডটা আসলে কি না, অ্যানোডটা হচ্ছে আমি যে কপারটা পেয়েছি, অশুদ্ধ কপারটা খনি থেকে, হ্যাঁ, তোলার আনার পর বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিছুটা কিছুটা শুদ্ধ, পুরোটা নয়, কিছুটা শুদ্ধ একটা কপারটাকে পেয়েছি, সে কপারটাকে একটা পাত বানিয়ে নেওয়া হবে। পাত বানিয়ে এটাকে আমি অ্যানোড হিসাবে এবারে ইউজ করছি। তাহলে এর মধ্যে কপার থাকবে, কপারের সঙ্গে অশুদ্ধিও আছে, ঠিক আছে। এবার কি করা হয়, এই Copper Sulphate সলিউশনটাকে, Copper Sulphate দ্রবণটাকে কিন্তু তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ হিসাবে ইউজ করা হয়। আর তো আগেও বলেছিলাম যে এখানে 2-1 ফোঁটা অ্যাসিড দিয়ে দেওয়া হয় যাতে করে তড়িৎ পরিবাহিতাটা বেড়ে যায়। এবার যদি আমি কপার সালফেটটাকে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ হিসাবে ব্যবহার করি, তখন আমি এখান থেকে কি পাবো, copper 2+ plus SO4 2-। যেহেতু জলীয় দ্রবণ, সেই জন্য জলও খুবই সামান্য মাত্রায় বিয়োজিত হয়ে H+ আর OH- দেবে। আমি বলেছিলাম যে কপার 2+ আর H+ এর মধ্যে এই কপার 2+ এর ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপারে পরিণত হওয়ার প্রবণতা অনেক বেশি H+ এর থেকে। এই জন্য দ্রবণে H+ থাকলেও এই H+ cation এবং এটা দ্রবণে থাকলেও কিন্তু ক্যাথোডে গিয়ে মুক্ত হয় না, বরং এই ক্যাটায়নটা যেখানে কপার 2+টা সে কিন্তু ক্যাথোডে গিয়ে দুটো ইলেকট্রন গ্রহণ করে এই কপার ক্যাথোডের গায়ে কিন্তু আস্তে আস্তে ডিপোজিট হয়ে যায়, মানে জমা হয়ে যায়, ঠিক আছে, ঠিক আছে। এবার আমি অ্যানোডে কি ধরনের রিঅ্যাকশন ঘটে কিন্তু আমরা প্রথমে দেখব ব্যাপারটা কি ঘটে। এবার এখানে তো কপার ধাতু আছে, সঙ্গে অন্য মেটালগুলো আছে বা অন্য অশুদ্ধিও আছে। অশুদ্ধিগুলো থাকলে কেবলমাত্র কপার এমন ভাবে ভোল্টেজ অ্যাপ্লাই করা হয়, কেবলমাত্র কপার ধাতুটা দুটো ইলেকট্রন ত্যাগ করে কি করে এই সলিউশনে চলে আসে। যখনই কপার ধাতু দুটো ইলেকট্রন ত্যাগ করে কপার আয়ন তৈরি করলো, সে তো আর এই পাতটার মধ্যে রইলো না, তার সলিউশনে চলে আসবে স্টেবল হওয়ার জন্য, ঠিক আছে। তাহলে কি রিঅ্যাকশন করলো না অক্সিডেশন বা জারণ করলো, because loss of oxidation, sorry loss of electron, এই জন্য প্রসেসটাকে অক্সিডেশন বলা হয়। তাহলে অ্যানোডে এই রিঅ্যাকশনটা হলো, কি হলো না কপার যে ধাতু পাতটা ছিল অশুদ্ধ, তার মধ্যে থেকে শুধুমাত্র কপারটা, অন্য অশুদ্ধিগুলো কিন্তু করছে না, কেবলমাত্র কপারটাই দুটো ইলেকট্রন ত্যাগ করে কপার 2+ করে আয়নে চলে, এই দ্রবণে চলে এলো। এবারে ক্যাথোডে কি হলো না ওই যে কপার 2+টা এলো, এই কপার 2+টা কি করবে, দুটো ইলেকট্রন কিন্তু গ্রহণ করে নিল, গ্রহণ করে কপার ধাতু তৈরি করলো, ধাতু তৈরি করে এর গায়ে ডিপোজিট হয়ে গেল, এর গায়ে জমা হয়ে গেল। তাহলে এখানে গেন অফ ইলেকট্রন মানে ইলেকট্রন গ্রহণ হয়েছে, পদ্ধতিটার নাম কি রিডাকশন, রিডাকশন মানে বিজারণ। এই পদ্ধতিটা কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এখান থেকে একটা কপার 2+, আবার কপার 2+, আবার কপার 2+, ক্রমাগত এখান থেকে বেরাতেই থাকে আর এখানে ঢুকতেই থাকে, বেরাতেই থাকে, ঢুকতে থাকে। কি হবে আলটিমেটলি? এই পার্টটা ক্রমশ মোটা হবে আর এই পার্টটা ক্রমশ পাতলা হতে হবে। দিয়ে যখন সমস্ত কপারগুলো এখান থেকে বেরিয়ে যাবে, তখন এই যে পুরো সিস্টেমটা মাটিতে, মানে বিকারের তলায় কিন্তু থিতিয়ে পড়বে, বিকারের তলায় থিতিয়ে পড়বে। ওকে, তখন এই যে যেটা পাবো সেটা থিতিয়ে পড়া অংশটাকে, ওটাকে বলা হয় অ্যানোড মাড। কি বলা হয়? অ্যানোড মাড। তো মাড মানে অ্যাকচুয়ালি কাদা আর কি, যেহেতু এটা কাজে লাগছে না কোনো কিছু, এই জন্য অ্যানোড মাড বলা হচ্ছে। এইভাবে কিন্তু বিশুদ্ধ কপার তৈরি করা হয় কিসের থেকে না অশুদ্ধ কপার থেকে, ঠিক আছে? ওকে, তো এখান পর্যন্তই। এবার তোমরা যদি মনে করো ভিডিওটা হেল্পফুল বা কাজে লাগছে, তাহলে লাইক করতে পারো এবং you can subscribe this channel for more videos. Thank you, thank you for watching this videos.